আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যেখান থেকে দেখছেন, আল্লাহ পাক আপনাদেরকে বারাকা দান করুক, শাদ ও আবাদ রাখুক। সম্প্রতি একটি বই প্রকাশিত হয়েছে, ফিতনা ফাসাদের এই মোকাবেলা আমাদের সঠিক আকীদা। বইটি লিখেছেন বিশিষ্ট লেখক ও গবেষক মুফতি মোহাম্মদ শহীদুল্লাহ বাহাদুর হাফিজাহুল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি। বইটি প্রকাশনায় সহযোগিতা করেছেন সাকলাইন প্রকাশন। বইটি অত্যন্ত চমৎকার, দারুণ প্রচ্ছদে কভার দ্বারা মোট 616 পৃষ্ঠার 12টি অধ্যায় বইটি সাজানো হয়েছে। বইটিতে প্রত্যেকটি কথার পিছনে কোরআন সুন্নাহর মজবুত দলিল রয়েছে। 72 বাতিল ফেরকার ভ্রান্ত মতাদর্শের স্বরূপ উন্মোচন করেছেন। একটি মাত্র নাজাতপ্রাপ্ত দল, সেটিও তুলে ধরেছেন। এই বইটা আপনি পড়লে বুঝতে পারবেন আপনি কোন পথে হাঁটছেন, আপনি কোন পথে থাকা দরকার। নাজাতপ্রাপ্ত, একমাত্র নাজাতপ্রাপ্ত দল কোনটি সেটিও চিনতে পারবেন। আমি মনে করি তলবুল এলেম, খতিব, ইমাম, বন্ধুবান্ধব, বিয়ে শাদিতে হোক, একে একজন আরেকজনকে হোক, এমনকি নারীদের জন্য হলেও প্রতিটি ঘরে এই বইটা সংগ্রহে রাখা দরকার। বর্তমানে অহরহ ইমান আমল আকিদার উপর আঘাত হচ্ছে, বিশেষ করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রদেরকে মিসগাইড করা হচ্ছে। হ্যাঁ, এই বইটি আপনি পড়লে বুঝতে পারবেন আপনি কোন আকিদার মধ্যে আছেন, আপনি কোন আকিদায় থাকা দরকার। বইটি ইমানবিহীন একটি মানুষ মাথাবিহীন বডির মতো। একটা মানুষের যেরকম মাথা ছাড়া বডি যেমন, শরীর যেমন, ইমানবিহীন একটি মানুষও তেমন। ইমান ছাড়া আপনার রোজার দাম নাই, নামাজের দাম নাই, হজের দাম নাই, জাকাতের দাম নাই, কিচ্ছুর দাম নাই। বেইমানের জন্য কিছুর দরকার নেই। একজন বেইমানের জন্য কোনো কিছুর দরকার নেই। ইমান এক জিনিস আর আমল অন্য জিনিস। আমি বলবো, ভিডিওটা যারাই দেখছেন সকলে এটা শেয়ার করে দিন। কোনো একজন ব্যক্তি যদি আপনার মাধ্যমে বইটা সংগ্রহ করে, হকের পথে সঠিক আকিদা, ভ্রান্ত আকিদা থেকে সঠিক আকিদা ফিরে আসে, আল্লাহ পাক এটা আপনার নাজাতের উসিলা হবে। ফেসবুকের কল্যাণে, মিডিয়ার কল্যাণে যদি কোনো না কোনো ভাই একটি বই সংগ্রহ করে, তার ভ্রান্ত আকিদা থেকে ফিরে এসে, তওবা করে ফিরে এসে, তাহলে এটা আমার আপনার জন্য নাজাতের উসিলা হবে। বইটি আমার জন্য পাঠিয়েছেন আমার অত্যন্ত স্নেহের প্রিয় ভাই কাজী হাবিবুর রহমান।
জামিয়ার বাগানের একটি ফুল। বইটি অত্যন্ত সুলভ মূল্যে আপনারা পাবেন। কিতাব কার্ভ থেকে আপনি এটা সংগ্রহ করতে পারেন। আমি বলবো প্রত্যেকের উচিত এক একটা করে ঘরে বই থাকা, অন্তত দৈনিক এক পৃষ্ঠা করে হলেও পড়েন, আকিদাকে শুদ্ধ করেন। আকিদাবিহীন আপনার কোনো কিছুর কাজে আসবে না। আপনার দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বা, ইমান ছাড়া এগুলোর কোনো কিছুর দাম নাই। ইসলামের পাঁচটি রকম, পাঁচটি খুঁটি, পাঁচটি স্তম্ভ, তার মধ্যে এক নম্বরে আছে ইমান। প্রথম এক নম্বরে হচ্ছে ইমান। ইমানটা হচ্ছে একটি তাঁবু গাড়াইতে পাঁচটি খুঁটির প্রয়োজন। মাঝের খুঁটিটা হচ্ছে ইমান। মাঝের খুঁটিটা যদি না থাকে, ওটা তাঁবুর মতো দেখতে মনে হবে না। ইমানবিহীন মানুষ তদ্রূপ।